বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লী ইশ্বর ইন্দহুম লাফি ইযনি কার সাহস আছে গারেত বর বকের পাতা কিয়ামতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা? কার ক্ষমতা নাই বিষ্ণু বিষ্ণু শেষ যাই পড়ে উম্মতেরজন কাঁপবে সবাই কাঁপবে nafsi nafsi আল্লাহ আমাদেরকে বাঁচাও আল্লাহ আমাদেরকে বাঁচাও বিষ্ণুই বলবে তুমি উম্মতি বিষ্ণুবি আমার জন্য কাঁপবে আপনার জন্য কাঁপবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান নামের দরজায় দাঁড়িয়ে আমাদের টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূর করি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূর করি